এই যে দেখছেন আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে। এখন আমি এই যে বেবি ফটোশুট করে না কতগুলা আন্ডা বাচ্চা পোলা পাইন দিয়া, ওই যে ঝুড়ির মধ্যে শোয়ায়, মাথার মধ্যে বোটও লাগায়, তারপরে হ্যাঁ ভিডিও টিডিও করে। এখনকার আন্ডা বাচ্চা হইলে, আগে তো কতগুলা তেল মালিশ কইরা মাথার মধ্যে একটা টিপ লাগায়া চিত করে ফালায় ছবি তুলতো। কতগুলার প্যান্ট থাকতো, কতগুলার প্যান্ট থাকতো না। কিন্তু এখনকার বেবি ফটোশুট আলাদা। তো দেখেন মনে হইতেছে পুরো বাচ্চাদের মতো ঘুমাইতেছে, কাঁচা পাকা বাবু, কাঁচা পাকা দাড়ি, কাঁচা পাকা চুল, মনে হচ্ছে কি ছোট্ট বাবু। আহারে কি শান্তির ঘুম। রানলাম আমি, বাড়লাম আমি, ছুটির দিন ঘুমাইতেছে সে, মনে হয় ঘোড়া বেচ্চা ঘুমাইছে, কোনো তিন দুনিয়ার কোনো চিন্তা ভাবনা কিছু নাই। ডিস্টার্ব করতে ভালোই লাগে। এতক্ষণ চাদর মুখের মধ্যে ছিলাম, আমি চাদরটা টাইনা বেবি শুট করার জন্য সুন্দর করে সিস্টেম করে দিছি। কি শান্তি! এই দুপুরে খাওয়ার পরে যে ঘুমানোটা, এটার মধ্যে একটা অন্যরকম একটা শান্তি থাকে। মশা জানি না কামড়ার জন্য লাইটটা জ্বালানো, বাহ কি শান্তি। আমি ভাবছি যে খাওয়া দাওয়া শেষে আমি একটু ঘুমাবো, এখন দিয়ে আমার আগে এসে উনি ঘুমাই রয়েছে। কিসের সাথে দেখছো মানা বাবা কিসের সাথে জানে আচার খাইছে দেখছো? উপরে মনে হয় কিছুটা, যে উপরে কনস্ট্রাকশনের কাজ চলতেছে ওইখানে মনে হয় কিছুর সাথে খোঁজটা খাইছে হাতে। আরে কি শান্তি। মানে বলো তো বাবাই ঘোড়াটা কয় টাকা দিয়ে বেচছে, এত শান্তিতে ঘুমাইতেছে। হ্যাঁ ঘোড়া বেচছে ঘুম। আর এই যে একজন মানুষ, আর ঘুমানোর জন্য নোবেল দেওয়া যাইব কেন? আমি বলি শান্তিতে নোবেল বিজয়ী, কারণ এ হলো গিয়া ঘুমানোর শোয়ার সাথে সাথে ঘুম হয়ে যায়, কইতে যে ঘুমাসে আল্লাহ জানে। আর আমি আমি ডাউগার মতো সারা রাত চায় থাকি, হাঁসের আন্ডার মতো ডিম, হাঁসের আন্ডার মতো আমার চোখগুলা বড় বড় হয়ে থাকে। পরিবেশ প্রকৃতি দেখতে দেখতে দিয়ে ভোরবেলা হয়ে যায়। আর এই বান্দা যখনই বিছানার মধ্যে শোয়, কইতে যে মাশাল্লাহ থো থো থো, কইতে যে এত শান্তি, মানে আইয়া মানে বৈশা রইছে একটু সাইজ মতো বইতে পারলে ওইখানেও সে ঘুমায় যায়, ফাত ফাতায় ঘুম দেয়। নেন কি শান্তি। একটু লড় অনুসরণ না, আমি হলে এতক্ষণ মশলা মশলা করতাম না, আসলে না এই বসে বসে করতে থাকি। আর এই যে এই যে শুইছে, ধাম করে উঠে ডানে বাঁয়ে তাকা করবো কি হইছে কি হইছে, এমন খুব বিকট, কোন সময় ঠাস করে একটা লাগায় দেয়। আসেনি কোনো ঠিক। তো যাই হোক, আপনাদের বাসায় কি এরকম কোনো ঘুমন্ত জীব আছে? এর নাম কিন্তু বাকি বিল্লা রাজীব, তাহলে ঘুমন্ত জীব রাজীব। এই রাজীব ভুইয়া, বাকি বিল্লা, আকামিল্লা, আকামিল্লা, বাকি বিল্লা, এই বাবুলাব্বু বাবুলাব্বু বালাবু।
দুইটারে পিটে উঠা। এই মানহা আব্বু থাক, ঘুমাইছে বাচ্চারা, ডিস্টার্ব কাজ নেই। তাও তো ভালো নাক ডাকতেছে। মাঝে মধ্যে তো মোটর বাইকের মতো, মাঝে মধ্যে মোটর বাইকের মতো ঘুমের মধ্যে নাক ডাকে, আবার ঘুমাতে আবার তিনবার খবরে যায়, আবার ওইটা কয় কি আমি নাক ডাক, নিচে যে নাক আল্লাহ গো লড়াচড়া দিতেছে। সে তো জানে না আমরা তার নিয়ে এত খুশি। এখন ঘুম আরো গভীর হয়েছে, টোটটা আরো বাবুর মতো করছে, ঘুম আরো গভীর হয়েছে বোঝা যাইতেছে। কথা যা বলছি কিছুই শুনে নাই। বাবুল আব্বু I love you, Babul আব্বু I love you. থাক, সবাই ভালো থাকেন। এই চোখ একটু নাড়ছে, মানে ঘুমটা একটু পাতলা, আরো গভীরভাবে ঘুম দিছে। আর থাক, দোয়া করি সে আরো গভীরভাবে ঘুম দেয়, ঘুমাক, মনে শান্তি। আল্লাহ হাফেজ।